যিনি আমার মালিক, ওই আল্লাহ কত আদর করে বানাইছেন জানুনি। আল্লাহ তাআলা বলেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। বান্দা নিজের নিয়ে একটু ভাব, একটা পশুর মধ্যে ভাবার মতো বিবেক আল্লাহ দেন নাই। গরুটারে যদি বয়ান করো, এই গরু তিন দিনের জন্য শ্বশুর বাড়ি বেড়াইতে যাব, আমার বাড়িটা পাহারা দিও, তোমার যদি ক্ষুধা লাগে বাড়ির দরজার বারান্দায় সুন্দর খানা আছে, ঘাস আছে, খেরকুটা আছে, খাইও। আর বাথরুমের যদি প্রয়োজন হয় ঘরের পিছনে টাইলস করা বাথরুম আছে, গিয়া বাথরুম করবা। গরুটারে যদি তুমি তিন ঘন্টা বয়ান করো, গরু বুঝবেনি। ওরে আল্লাহর বান্দা, বুঝার ক্ষমতা আল্লাহ তোমাকে দান করেছেন। আল্লাহ তাআলা বলেন, তাকায় দেখ, এই জমিন থেকে পাঁচশো বছরের দূরত্বে হলো প্রথম আসমান। প্রথম আসমানটা পাঁচশো বছরের মোটা, এর উপরে আবার খালি জায়গা পাঁচশো বছর দূরত্বের পরে দ্বিতীয় আসমান, দ্বিতীয় আসমানটা পাঁচশো বছরের মোটা। বলেন বাবারা, এইরকম আসমান আছে কয়টা? ভালো করে বলেন। সাতটা আসমান আল্লাহ বানাইছেন, আবার ওই সমপরিমাণ সাতটা জমিন, সাতটা মহাশূন্য। এরে আল্লাহর গোলাম, তাকাইয়া দেখো, ছোট্ট একটা প্যান্ডেল বানাইতে কি পরিমাণ খুঁটি লাগাইল। ডেকোরেটর ওয়ালারা পারে না, নাকের সামনে এসে একটা খুঁটি দেয়, যত বেশি দিবে তত খুশি, দিতে পারলে কয় প্যান্ডেল মজবুত হয়ে যাবে। আমার মাওলার কুদরত তাকায় দেখো, কেমন সুন্দর সাতটা আসমান আল্লাহ টানায় রাখছেন, একটা খুঁটিও নিচের থেকে নাই, উপর থেকে রশির কোনো টানাও নাই, কখনো নড়াচড়াও করে না, ডিস্টার্বও করে না। আল্লাহ যেভাবে রাখছেন ওইভাবেই সেট হয়ে আছে। ও আল্লাহর বান্দারা, এই আসমান আর সাতটা জমিন আল্লাহ বানাইছেন ফি সিত্তাতি আইয়াম, মাত্র ছয় দিনে। কয় দিন? আর তোমার আমার মতো বান্দা বান্দি এক ফোঁটা পানির থেকে আল্লাহ বানাইছেন মায়ের গর্ভে ফেরেশতারে ওয়ার্কার বানাইয়া, তিন কেজির মতো ওজন, এক হাতের মতো লম্বা। এই বান্দাটারে বানাইতে কয় মিনিট লাগে? বেশি লাগে? কিন্তু তাকাইয়া দেখো, এত বিশাল আসমান, সাতটা জমিন আল্লাহ বানাইছেন ছয় দিন। আর তোমার মতো আমার মতো বান্দাটারে এক ফোঁটা পানির থেকে আল্লাহ বানাইতে সময় লাগাইছেন ছয় মাসের মতো।
সুবহানাল্লাহ। কয় মাসের মতো? কারণ কি? এত বিশাল আসমান জমিন বানাইতে মাত্র ছয় দিন, আর একটা এক হাতের বাচ্চাটারে বানাইতে আল্লাহ এত সময় নিলেন কেন? অফি আনফুসিকুম আফালা তুবসিরুন। একটু নিজেকে নিয়ে ভাবো। আহলুল্লাহ যারা, ওলিয়া উলিয়া যারা, তারা বলেন মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহ। যেই বান্দা নিজেরে চিনে সে তার রব আল্লাহরেও চিনে। আজ আমরা আল্লাহকে কেন চিনি না? কারণ আমাকে আমি চিনি না। হ্যাঁ চিনি, নকল ঠিকানায় চিনি। কেমন চিনি? আমি নিজেরে চিনি এইভাবে, আমার মতো বক্তা বাংলাদেশে আর কেউ নাই। আপনাকে আপনি চেনেন, আপনার মতো টাকার বাহাদুর জমিনে কেউ নাই। আপনি চিনেন, আপনার মতো নেতা এই জমিনে কেউ নাই। আমি চিনি, আমার মতো প্রিন্সিপাল কেউ নাই। আমি আমাকে নকল ভাবে চিনি, আমার মতো মুফতি মুহাদ্দিস কেউ নাই। আল্লাহ কয়, যতই চালাকি করো না কেন, এই পরিচয় তোমার সব ভ্যালুলেস পরিচয়। যেদিন সাদা কাফনে ঢুকবি সেই দিন সব বাহাদুরি শেষ হয়ে যাবে। আমারও সাদা কাফন, আপনারও সাদা কাফন, আপনারও তিনটা কাফন, আমারও তিনটা কাফন। আমি বক্তা হিসাবে সম্মানে কেউ একটা কাফন বাড়াইয়াও দিবে না, আপনি গরিব হিসাবে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না। ডাক্তারেরও তিন কাফন, রুগীরও তিন কাফন, পীর সাহেবেরও তিন কাফন, মুরিদেরও তিন কাফন। কাফনের উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ। সব একাকার, কে ধনী কে গরিব, কে ইমাম কে মুক্তাদি, কে ডাক্তার কে রুগী, কে শিক্ষক কে ছাত্র, কে বক্তা কে শ্রোতা, কোনো ভেদাভেদ নাই। অতএব এই পরিচয় দিয়া কোনো লাভ নাই। আমার আসল পরিচয় আমি আল্লাহর একটা বান্দা। আমার কোনো অস্তিত্বই ছিল না। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালি ফাজআলনাহু সামিআন বাসীরা। ও বান্দা, তোমার কোনো অস্তিত্বই ছিল না, আল্লাহ এক ফোঁটা পানির মাধ্যমে তোমার অস্তিত্ব দান করলেন, শ্রবণ শক্তি দান করলেন, দর্শন শক্তি আল্লাহ দান করলেন। ও বান্দা, তোমারে বানাইতে এত সময় লাগলো কেন? এক নাম্বার জবাব হলো, ভালোবাসার জিনিস বানাইতে বড় সময় লাগে। ঠিক নেই?